নমস্কার সবাইকে। আজ আমি একটা মন্দিরে চলে আসলাম। এটা সিলেটে অবস্থিত। তো এই মন্দিরটা খুবই জাগ্রত একটা মন্দির। তো আমি এই মন্দিরটা আপনাদের সাথে সকলের সাথে শেয়ার করব। এই মন্দিরটা কিসের বা এই মন্দিরের আশার বিষয় সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আমার ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তাই আপনারা একটু ধৈর্য সহকারে সকলে আমার ভিডিওটি দেখবেন। আজ শুক্রবার আমি বাসা থেকে মন্দিরের উদ্দেশ্যে বের হলাম। এই মন্দিরটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ রোড, শ্রীহট্ট। তো এটা হলো একটা শক্তিপীঠ। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে শ্রী সতী দেবীকে, যিনি ছিলেন শিবের অর্ধেক অংশ, ওনাকে একান্ন খণ্ডে বিভক্ত করা হয়েছিল কোনো কারণবশত। তো সেই একান্ন খণ্ড যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে এক একটা শক্তিপীঠ তৈরি হয়। তো তারই একটা অংশ সিলেটের ফেঞ্চুগঞ্জ রোড শ্রীহট্টতে পড়ে, যেটা শিববাড়ি নামে পরিচিত। তো আজ আমি শিববাড়ির উদ্দেশ্যে রওনা হলাম বাসা থেকে। তো আমি শিববাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, একটু পরেই নেমে আমি মন্দিরের দিকে যাব। তো এই মন্দিরের মূল উদ্দেশ্য হলো এখানে সতী দেবীর গ্রীবা পতিত হয়েছিল। এই গ্রীবা থেকে এখানে সতী দেবীর একটা শক্তিপীঠ গড়ে ওঠে, শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহা শক্তিপীঠ এবং দুর্গা মন্দির। তো এখানে সুন্দরভাবে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি কেউ আসতে চান, সোজা সিলেট বাস স্ট্যান্ড থেকে, হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড থেকে শিববাড়ির কথা বললেই অটো, রিক্সা বা কেউ গাড়িতে আসতে চাইলে ভালো রোডঘাট, আপনারা সুন্দরভাবে এখানে চলে আসতে পারবেন। এখানে দুইটা মন্দির আছে, একটা হলো শিব মন্দির, একটা হলো শ্রী মহালক্ষ্মী শক্তিপীঠ।
তো যাই হোক, আমি মন্দিরের দিকে আগাচ্ছি। এটা আমি মন্দিরের বাউন্ডারির বাইরে থেকে আপনাদের একটু দেখাচ্ছি। মন্দিরটা বেশ সুন্দর একটা মন্দির, ওয়ালের বাইরে থেকেই দেখা যাচ্ছে মন্দিরের সুন্দর ডেকোরেশন। তো খুব ভালোই লাগতেছে বাইরে থেকে এত সুন্দর মন্দিরের একটা ডেকোরেশন, আমার কাছে বেশ মনোমুগ্ধকর মনে হলো। এবং ভিতরে আসলে মন্দির তো সবই সুন্দর। তো আমি যাই হোক গেটের মধ্যে ঢুকবো, গেটের মধ্যে ঢুকে আমি মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য সহকারে আপনারা আমার সাথে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। অনেকে হয়তো অনেক শক্তিপীঠ দেখেননি বা শক্তিপীঠ যাওয়ার সৌভাগ্য হয়নি। আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, টাইম লিমিটে রেখে দেবেন। তো এটা হলো মূল শক্তিপীঠের মূল মন্দির। তার আগে আমি মন্দিরের আশেপাশটা একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তারপরে মূল মন্দিরে প্রবেশ করব। তো মন্দিরের সামনের ডেকোরেশনটা আপনাদের একটু দেখাই। মূল মন্দির একটু পরেই যাই, আপনাদের দেখানোর জন্য একটু মূল মন্দিরের পরে ঢুকি। তার আগে মন্দিরের উপরে ডেকোরেশনটা আপনাদের সুন্দরভাবে একটু শেয়ার করে নিই। দেখতে বেশ সুন্দর একটা মন্দির। আপনারা যদি দেখেন আসলে আপনাদের খুবই ভালো লাগবে, দূর থেকেও ভালো লাগবে। এবং মন্দিরের কারুকার্য বা মন্দিরের ডেকোরেশনটাও অনেক সুন্দর একটা ডেকোরেশন করা মন্দিরের। তো এবং এটা হলো একটা সামনের একটা এখানে কি, এখানে হয়তো বা যখন কোনো আচার অনুষ্ঠান এখানে পালন করা হয় হয়তো তখন এখানে মানে শরণার্থী বা যারা ভক্তবৃন্দ আসে তারা হয়তো বা এখানে একটু বসে নামযজ্ঞ বা কীর্তন হয়, তখন এখানে এগুলো হয়তো বা পালন করা হয়। আর মোটামুটি বাউন্ডারি বেশি একটা বড় তাও না, আমি যতটা খেয়াল করলাম মোটামুটি ছোট বাউন্ডারি। কিন্তু আসলে এই শক্তিপীঠগুলো যেমন চন্দ্রনাথে একটা শক্তিপীঠ আছে, যশোরেশ্বরী একটা শক্তিপীঠ আছে, বরিশালে একটা শক্তিপীঠ আছে, সিলেটে দুইটা শক্তিপীঠ। যাই হোক, একটা দর্শন করলাম, আর একটা আপনাদের সাথে আমি কোনো এক সময় শেয়ার করব, ওখানে যাব। যেহেতু সিলেট আছি, আবার ওই শক্তিপীঠটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এখানে আসলে বাংলাদেশের কোথায় কোথায় শক্তিপীঠ আছে সেগুলোর আসলে একটা বর্ণনা আছে বাংলাদেশের এবং বিশ্বের যেখানে যেখানে এই শক্তিপীঠগুলো রয়েছে সেখানে সেখানে আসলে বর্ণনা দেওয়া আছে। আহ পরন্ত বিকেল এখানে বাচ্চারা একটু খেলাধুলা করতেছে।
খেলাধুলা এবং এখানে কিছু আশেপাশের বাড়িঘরের যারা আছে তারা এখানে আছে আর কি। আর পরিবেশটা মোটামুটি একটা নির্জন পরিবেশ, কারণ এখানে এখন বর্তমানে বিকাল টাইম, লোকজন তেমন একটা নাই। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তোবা দূর দূরান্ত থেকে যারা ভক্তবৃন্দ আসে হয়তো তাদের থাকার জন্য স্থান করে দিয়েছে। মন্দিরের গেটটা ধরুন শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী। আর গেটে এখনো মেইন গেটে মূলত তালা দেওয়া, ভিতরে প্রবেশ করার মতো অবস্থা নাই, তাই আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। গ্রীবা মহাশক্তিপীঠ শ্রীহট্ট সিলেট। তো এই হলো মূল শক্তিপীঠের মূল মন্দির, এবং মন্দিরটা আপনারা একটু খেয়াল করবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের এই মন্দিরটা। আর মন্দির তো ঘুরিয়ে দেখালাম, এখন মন্দিরের আশেপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। মন্দিরের দুই পাশে দুটো মঠ আকৃতি এবং উপরের দুইটি মঠের দুইটা ত্রিশূল এবং উপরের যে মঠ যেটা রয়েছে সেটার উপরে একটা ত্রিশূল সহ একটা খড়গ রয়েছে। আর হাতের বাম পাশেই একটা ফাঁকা জায়গার মধ্যে সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছি, একটা সরস্বতী প্রতিমা। আহ আপনাদের একটু জুম করে দেখাই, তাহলে হয়তোবা ভালো লাগবে দেখতে। কত সুন্দর একটা সরস্বতী প্রতিমা। একটু আপনারা সরস্বতী প্রতিমার একটু মুখমণ্ডলটার দিকে একটু খেয়াল করবেন। দেখুন কত সুন্দর একটা সরস্বতী প্রতিমা, কি সুন্দর কারুকার্য। বাট আসলে এটা একটা ফাঁকা জায়গায় রেখে দিয়েছে রোদ বৃষ্টির কারণে আসলে এটা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এরকম প্রতিমা না রেখে আসলে এগুলা পানিতে আসলে ডুবিয়ে দেওয়া ভালো, বিসর্জন করাটা ভালো আমি মনে করি। কেন যে এখানে রেখেছে আমি আসলে আদৌ জানি না। আর এখানে দেখা যাচ্ছে একটা লক্ষ্মী প্রতিমা। আর এই পাশে হচ্ছে দেখা যায় কিছুদিন আগে কালী পুজো গিয়েছে, সেই কালী পূজার এখানে কালী প্রতিমাটাকে আসলে এমনভাবে রেখে দিয়েছে যে আসলে এখান থেকে ক্ষয়ে ক্ষয়ে বৃষ্টির জন্য ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে কিছু কিছু জায়গা থেকে। আসলে এগুলো আসলে এরকমভাবে না রেখে আসলে এগুলো পানিতে বিসর্জন করে জলে বিসর্জন দিয়ে দেওয়াই ভালো মনে করি আমি। এখন আমি মূল শক্তিপীঠে যাচ্ছি। এখনো গেটে তালা দেওয়া রয়েছে, কেসি গেট আটকানো, তাই সেটা কেসি গেট দিয়ে আসলে ওইভাবে হয়তো আপনাদের সাথে দেখাতে পারবো না। তো তবুও আমি কেসি গেটের ফাঁক দিয়ে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। তো শক্তিপীঠ মূলত ঢাকা রয়েছে, এখানে লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে। আর এই শক্তিপীঠ সকাল নয়টায় যখন পূজা হয় তখন এই কাপড়টা সরানো হয় এবং কাপড় সরিয়ে এখানে পূজা অর্চনা করা হয়। তারপরে এই শক্তিপীঠ কাপড় দ্বারা ঢেকে দেওয়া হয়। পরবর্তীতে আর এটার উন্মুক্ত করা হয় না। পরের দিন আবার সকালে এটা খোলা হয়। তো কথা হলো আসলে আমি আসলে মূল শক্তিপীঠটা আপনাদের আসলে ওইভাবে দর্শন করাতে পারলাম না, কারণ কাপড় দিয়ে ঢাকা। আমি বিকেলে আসছি আর এখন এটা ওপেন করবেও না, হয়তো বা পূজা অর্চনা করবে কিন্তু এটা ওপেন হবে না, এই অবস্থাতেই পূজা অর্চনা হবে। আর এটা হলো মন্দিরের চারপাশের বারান্দা। পরিক্রম করার জন্য, মায়ের সাথে বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এই বারান্দাটা আসলে করা হয়েছে। যারা পরিক্রম করতে চান তারা আসলে এই বারান্দার চারদিকে সাতবার ঘুরে মায়ের সাথে বন্ধনে আবদ্ধ হন। তো শক্তিপীঠের এখানে মায়ের মূলত গ্রীবা পতিত হয়েছিল, আর এই গ্রীবা থেকে এখানে স্বপ্ন আদর্শের ক্রমে এখানে এই শক্তিপীঠের সন্ধান পায়। এখানে একটা চার্ট রয়েছে যেখানে ওনার নির্দেশনা রয়েছে কিভাবে এই শক্তিপীঠ এখানে আসলে পাওয়া গিয়েছে। আর আমি একটু মায়ের মন্দিরের সামনে বসলাম, বসে আপনাদের সাথে পীঠটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে ঠাকুর মশাইকে বলেছিলাম যে আসলে শক্তিপীঠটা দেখার কোনো উপায় আছে কিনা, তো উনি আমাকে জানালো যে আসলে এখানে সকাল নয়টা বাজে এখানে পূজা হয়, তখন এটা দেখা যায়। এরপরে আসলে এটা কাপড় দিয়ে আবৃত করে দেওয়া হয়, ঢেকে দেওয়া হয়, আর দেখার কোনো সিস্টেম থাকে না। তো আপনি সকালে আসলে এটা দেখতে পাবেন। তো নিরুপায় হয়ে আমি আর কি করব, যেহেতু দেখার কোনো আর উপায় নাই, তাই এই ঢাকা অবস্থাতেই দেখে গেলাম। যদি মা কখনো কৃপা করে অবশ্যই আপনাদের সাথে উন্মুক্ত অবস্থাতে শেয়ার করব। তো একটু পরে এখানে পূজা অর্চনা শুরু হবে, ঠাকুর মশাই এখানে পূজা অর্চনা করবে। আমি আসলে সেই পূজা অর্চনাটা দেখার জন্য বসে আছি যে এরকম একটা শক্তিপীঠে যে পূজা অর্চনা করে তার কতটা ভাগ্য বা সে কতটা আসলে মানে ভাগ্যবান হলে আসলে এরকম একটা শক্তিপীঠের পূজা করতে পারে। আসলে সৃষ্টিকর্তা আসলে সবাইকে এরকম ভাগ্য প্রদান করেনি যে আসলে এরকম শক্তিপীঠের রক্ষণাবেক্ষণ বা দায়িত্ব পাওয়ার এরকম আসলে কপালের বিষয়। তো যাই হোক, শক্তিপীঠের মেইন মন্দিরের একদম উপরের জায়গাটা একদম উন্মুক্ত করে রাখা হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে ওখানে কাঁচ দ্বারা আবৃত করলে মনে হয় ভালো হতো, পাতা বা বৃষ্টি পড়তো না। তা পুরোহিত মশাই বললো যে এটা আসলে মায়ের আদেশক্রমে এটা উন্মুক্ত করা হয়েছে, ওনার আদেশের জন্য এটা খোলা, এখানে কি করে কাজ দিয়ে আবৃত করা হবে। যাই হোক, আমি না অজানান্ত অবস্থাতে এটা জিজ্ঞেস করেছিলাম। আর পাশেই দেখা যাচ্ছে একটা শিবলিঙ্গ শিব ঠাকুরের, কারণ যেখানে সতী দেবীর অবস্থান সেখানে শিব ঠাকুরের অবস্থান একশোতে একশো পার্সেন্ট, সেটা আসলে বলার অবকাশ রাখে না। কারণ শিব ছাড়া সতী, সতী ছাড়া শিব, একটা ছাড়া অন্যটা অচল। তাই যেখানে শিব মন্দির সেখানেই সতী দেবী নাও থাকতে পারে, কিন্তু যেখানে আহ দুর্গা দেবী বা সতী দেবী রয়েছে সেখানে অবশ্যই শিব ঠাকুর থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো এই হলো মূল শক্তিপীঠ। আপনাদের সাথে আমি যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের জানি না কতটুকু ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এইটা আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, এবং আপনাদের সকলকে আমি এই শক্তিপীঠ আসার জন্য আহ্বান করব। আপনারা যদি সময় সুযোগ করতে পারেন তাহলে অবশ্যই শক্তিপীঠে এসে ঘুরে যাবেন। আর এখন এখানে পূজা অর্চনা শুরু হবে, অলরেডি পুরোহিত মশাই বসবে। পুরোহিত মশাই এই যে ইয়া করে পরিক্রম করে অলরেডি বের হয়েছে, আবার হয়তো বসবে। ধন্যবাদ।